সত্তর পয়সার ওষুধটি সবাই বাসায় রাখার চেষ্টা করবেন। বুকের ব্যথা, হার্টের ব্যথা, বুকে কলেজা কুটুনি, বুক কুটুনি, বুকের মাঝখানে ব্যথা ইত্যাদি সমস্যার জন্য বেশ উপকারী। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। মেডিসিন পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ মাজেদুল ইসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। তো আপনারা স্ক্রিনে যে মেডিসিনটি নিয়ে দেখতে পাচ্ছেন, এটি মূলত একটি হার্টের ওষুধ। এটি অ্যাসপিরিন গ্রুপের ওষুধ। এটি প্রস্তুতকারক কোম্পানি বাংলাদেশের সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। তো এবার আসি এই ওষুধটির কাজ কী। এই ওষুধটি যাদের বুকের মাঝখানে ব্যথা করে বা হঠাৎ করে অজ্ঞান হয়ে যাওয়া ইত্যাদি বিভিন্ন সমস্যা আছে, তাদের জন্য এই ওষুধটি প্রেসক্রাইব করে থাকে বড় বড় ডাক্তাররা। এই ওষুধটি খাবার ফলে আপনার দীর্ঘদিনের যে বুক কুটুনি, কলেজা কুটুনি বা বুকের ব্যথা, মাঝখানে ব্যথা, বুকের এক সাইডে ব্যথা, বাম সাইডে ব্যথা বা হার্টের যে আপনার সমস্যাগুলো রয়েছে সেগুলো আস্তে আস্তে ঠিক করে দেয়। এই ওষুধটি খাবার ফলে আপনার রক্তের সঞ্চলতা বৃদ্ধি করে এবং স্পন্দনে দিয়ে রক্ত চলাচল স্বাভাবিক করার ফলে আপনার যে একটা স্ট্রোকের ঝুঁকি থাকে সেটা ধীরে ধীরে ঠিক করে দেয়। ওষুধটি খাবার ফলে অনেক বয়স্কদের স্ট্রোক করে, স্ট্রোক করার ফলে তাদের বিভিন্ন প্রকার সমস্যা হয়, যেমন হাত পা একদিকে বাঁকা হয়, মুখ একদিকে বাঁকা হয়ে যায় এই স্ট্রোকের কারণে। তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত ভালো মানের। এই ওষুধটির মূল্য মাত্র আট টাকা কি সাত টাকা, হয়তোবা সময়ের ব্যবধানে দাম এদিক সেদিক হতে পারে। এই ওষুধটি আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো প্রান্তে যে কোনো ফার্মেসি থেকে পেতে পারেন। অনেক কোম্পানি এই অ্যাসপিরিন জাতীয় ওষুধ তৈরি করেছে। তো এবার আসি এই ওষুধটি কারা খেতে পারবেন এবং কারা খেতে পারবেন না। গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ওষুধটি না খাওয়াই ভালো এবং খাবার পূর্বে অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। তবে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ রোগীদের বেলায় একই একই অবস্থা প্রযোজ্য। খাবার ফলে আপনি যখনই একটা ওষুধ খাবেন তখনই একজন রেজিস্টার্ড ডাক্তারের সঙ্গে পরামর্শ করে ভালো করে বুঝে এক যে কোনো ওষুধ খাবেন। ওষুধটির আরও কিছু কিছু সাইড এফেক্ট আছে, যেমন বেশি খাওয়ার ফলে মাথা ঘোরা, ঝিমঝিম ভাব ইত্যাদি সমস্যা হতে পারে। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। আশা করি।